বড়দিন বা Christmas কি? অথবা সান্টা ক্লজ কে ছিলেন? সান্টা ক্লজ নিয়ে অনেক কিছু আমরা শুনেছি, কিন্তু কে এই সান্টা, তাকে নিয়ে কিছু কথা। বড়দিনে সান্টা ক্লজ উপহার দিয়ে যান মোজার ভেতরে। সান্টা মোটেই কাল্পনিক নন, তার কথা পাওয়া যায় চতুর্থ শতাব্দীতে। বড়দিন মানেই একরাশ আনন্দ আর প্রিয়জনদের সঙ্গে উৎসব। বড়দিনের আগের রাত্রি পালন করা হয় Christmas eve. এই রাতেই বাড়ি বাড়ি স্লেজ গাড়ি চেপে আসে সকলের প্রিয় সান্টা ক্লজ। সান্টা ক্লজের থেকে উপহার পাওয়ার আশায় শুধু ছোটরা কেন, বড়রাও মুখিয়ে থাকে। রাত হলেই শুতে যাওয়ার আগেই মোজা ঝুলিয়ে রাখা হয় ঘরের একটি কোণে। ওই মোজাতেই পছন্দের গিফটটি দিয়ে যাবে সান্টা। তবে শোনা যায় সান্টা ক্লজের গল্প মোটেও কাল্পনিক নন। চতুর্থ শতাব্দী তুরস্কে সেন্ট নিকোলাস নামে এক ধনী অথচ দয়ালু ব্যক্তি ছিলেন। ছোটবেলাতেই তার বাবা মা হারিয়েছিলেন। তবে দুরস্তদের জন্য মন কাঁদত তার। কোথাও কেউ বিপদে পড়লে তাকে লুকিয়ে সাহায্য করতেন নিকোলাস। একবার এক ব্যক্তি অর্থাভাবে তার তিন মেয়ের বিয়ে দিতে পারছিলেন না। খবরটি নিকোলাসের কানে যেতেই তিনি গোপনে সে ব্যক্তির বাড়ি যান। বাড়ির ছাদে উঠে চিমনিতে একটি সোনার থলি রেখে আসেন। আর সেই দিনই চিমনিতে মোজা শুকোতে দিয়েছিলেন ব্যক্তিটি। এইভাবে একবার নয়, মোট তিনবার চিমনিতে উঠে সোনার থলি রেখে আসেন নিকোলাস। শেষবার তাকে দেখে ফেলেন ব্যক্তিটি। নিকোলাস জানান, তিনি আড়াল থেকেই নিঃস্বার্থভাবে উপকার করতে ভালোবাসেন, তাই কথাটি গোপন রাখলেই ভালো। কিন্তু গোপন ছিল না শেষ পর্যন্ত। দিনে দিনে তার গল্প ছড়িয়ে পড়তে থাকে। জনপ্রিয় হয়ে ওঠেন ফাদার নিকোলাস। আজ সেই ফাদার নিকোলাসই সান্টা ক্লজ নামে পরিচিত আমাদের কাছে। সবাইকে জানাই বড়দিনের আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই বড়দিনটা খুব ভালোভাবে কাটিও, এটাই চাওয়ার আছে। আর সবাইকে জানাই ম্যারি Christmas. হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।